প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম ওয়াইসপেন একাডেমিতে। আজকে আমরা মূলত দেখতে যাচ্ছি দুই হাজার চব্বিশ সালে বার্ষিক যে মূল্যায়নের নির্দেশিকা সেটা সম্পর্কে। আমাদের মানে সবার মনে কিছু না কিছু কোশ্চেন ছিল যে আমাদের পরীক্ষা কীরকমভাবে হবে, আমাদের সিলেবাস কী হবে, আমাদের মানে কোনটার জন্য কীভাবে মানবন্টন করা হবে, আমাদের খাতার যে দেখা হবে সেটা কোনভাবে দেখা হবে, মানে খাতার মূল্যায়নটা কীভাবে করা হবে ইত্যাদি এই বিষয় নিয়ে সবার মধ্যে কিছু না কিছু কোশ্চেন ছিল। তো আজকে সেই সব কোশ্চেনের অ্যান্সার নিয়ে মূলত এই ভিডিওটা তৈরি করা হবে এবং এর সাথে একটা নমুনা প্রশ্নের ভিডিও তৈরি করা হবে নেক্সটে, যেটা হচ্ছে তোমাদের এই নির্দেশনাগুলোকে একটু ইজি করে বুঝিয়ে দেওয়ার জন্য মানে সহায়ক হবে। চলো শুরু করি আমাদের আজকের যেই ভিডিও। দেখো লেখা আছে বিষয়ভিত্তিক বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ, মানে তোমাদের যে প্রত্যেকটা বিষয় আলাদা আলাদা করে যে বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা দেওয়া হয়েছে সেটা সম্পর্কে। আজকে এটা হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা ক্লাস সিক্সের যারা তাদের জন্য। এখানে মূলত যেটা দেওয়া আছে সেটা শিক্ষকের জন্য, সেটা জানার দরকার নেই আমাদের। আমরা আমাদের পরবর্তী যেটা আমাদের দরকার, যেমন সিলেবাস, সিলেবাস সম্পর্কে আমরা জেনে নিই একটু। আর দেখো আমাদের যে সিলেবাসের পাঠ্যক্রমটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে গিয়ে মূলত পাঁচটা ক্রমে ভাগ করা হয়েছে। অভিজ্ঞতা না পাঁচটা পাঁচটা অভিজ্ঞতা, এবং এখানে অধ্যায় আমাদের যে পাঁচটা অধ্যায়কে মানে সবটা না দিয়ে কিছু কিছু মূলত সবটাই দেওয়া হয়েছে। হ্যাঁ, এখানে যে অধ্যায়গুলো মানে যতটুকু আছে ততটুকুর মধ্যে অলমোস্ট সবগুলো চ্যাপ্টারই মানে যতটুকু আছে ততটুকু চ্যাপ্টার তোমাদের পড়লে এনাফ, মানে এতটুকু থেকে আমাদের কোশ্চেন তৈরি করবে। আচ্ছা, এক নম্বরে ছিল হচ্ছে সুস্থ থাকি, আনন্দে থাকি, নিরাপদ থাকি, এটার এক পৃষ্ঠা নাম্বার এক থেকে চল্লিশ পর্যন্ত। অধ্যায় নাম্বার দুই বা অভিজ্ঞতা নাম্বার দুয়ে ছিল আমাদের কৈশোরের যত্ন, সেটা ছিল একচল্লিশ পৃষ্ঠা থেকে পঞ্চান্ন পৃষ্ঠা পর্যন্ত। চলো বন্ধু হই, এটার ছিল পৃষ্ঠা নাম্বার ছাপান্ন থেকে একাত্তর পর্যন্ত। চলো নিজেকে আবিষ্কার করি, সেটার ছিল বাহাত্তর থেকে আটাশি পর্যন্ত। অনুভূতি ও প্রয়োজনীয় প্রয়োজনের কথা বলি, সেটাতে ছিল উননব্বই থেকে একশো উনিশ পর্যন্ত। এটা ছিল আমাদের যে সিলেবাস স্বাস্থ্য সুরক্ষা সেটা। এবার আমরা দেখব মূলত আমাদের মানে যে পরীক্ষার সেটা কীভাবে কী হবে না হবে সেটা সম্পর্কে। আমাদের মূল্যায়ন কাঠামোটা মূলত দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে সামষ্টিক মূল্যায়ন, একটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন। আমি এখানে আরেকটা কথা বলে রাখি, তোমরা তোমরা যারা এরকম স্কুলে যাও না বা তোমরা মনে করছো যে না পড়াশোনার কোনো দরকার নেই, এখানে আমাদের যা থাকবে মানে এই তিরিশ নাম্বার যেটা সেটা কিন্তু মূলত নির্ভর করতেছে তোমাদের স্কুলের অ্যাক্টিভিটিসের উপরে। তোমরা যারা স্কুলে যাও না, তোমাদের যে ছকগুলো পূরণ করা হয় বা ফ্লো চার্টগুলো করানো হয়, বক্স পূরণ করা হয়, সেগুলো যারা করছো না বা ধরো ক্লাসে ছোটো ছোটো পরীক্ষা নেওয়া হয় সেগুলোতে যারা একেবারে মনোযোগী না তাদের জন্য এটা মানে ব্যাড নিউজ যে তোমরা এখানে তিরিশ নাম্বার হাত থেকে অলরেডি ছেড়ে দিছো। চেষ্টা করো পরবর্তী যে ক্লাসগুলো বা পরবর্তী যে নাম্বারগুলো সেগুলো যেন সুন্দর করে তোমরা কালেক্ট করতে পারো, বা এটা আগে যে করোনা সেটা কীভাবে রিকভার করবা সেটা সম্পর্কে একটু টিচারদের সাথে আলোচনা করে নিতে পারো।
এই শিক্ষণকালীন যে নাম্বার মানে থার্টি পার্সেন্ট এবং সমষ্টিক মূল্যায়ন যে সেভেন্টি পার্সেন্ট, এই শিক্ষণকালীন নাম্বারটা মূলত হচ্ছে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে শ্রেণী কার্যক্রম বা তোমাদের ক্লাসে যে বক্স পূরণ বা ফ্লো চার্ট সেটাতে, দুই নম্বর হচ্ছে তোমাদের যে বিভিন্ন বাসায় অ্যাসাইনমেন্ট করতে দেওয়া হয় সেগুলো, এবং তোমার যে ব্যবহারিক পরীক্ষাগুলো করা হয় মানে ক্লাসে পরীক্ষা হাতে কলমে কিছু পরীক্ষা করানো হবে, যদি হয়ে থাকে তো ওই ওই অনুপাতে নাম্বার হবে, আর যদি না হয়ে থাকে তাহলে নেক্সট ডে তোমাদের একটা পরীক্ষা করানো হবে, সেই অনুপাতে নাম্বারটা দেওয়া হবে। এবং সামষ্টিক যে মূল্যায়ন সেটা কিন্তু মূলত সেভেন্টি পার্সেন্ট। এখানে সবাই একটা ভুল করে যে সবাই মনে করে যে আমাদের পরীক্ষা হবে সত্তর নাম্বারে, কিন্তু আমাদের পরীক্ষা কিন্তু হবে একশো নাম্বারে, সেটাকে কনভার্ট করা হবে সত্তর নাম্বারে। আমি আবার বলছি, আমাদের পরীক্ষা একশো নাম্বারে হবে, সেটাকে কনভার্ট করা হবে সত্তর নাম্বারে, ঠিক আছে? চলো দেখে ফেলি এখানে তিরিশ নাম্বার বা সত্তর নাম্বার এগুলো কীভাবে ডিস্ট্রিবিউট করছে সেটা একটু দেখে আসি। দেখো, শিক্ষণকালীন মূল্যায়ন যেটা হবে সেটার যে কাজের বিবরণ এবং মানবন্টন সেটা সম্পর্কে একটু দেখে ফেলি। কাজের বিবরণ উদাহরণ হিসেবে একটি কাজ কাজ উল্লেখ করা হয়েছে। আর এখানে আরও অনেক কাজের পাঠ্যপুস্তক আছে, সেগুলো সম্পন্ন করতে হবে এবং রেকর্ড সম্পন্ন করতে হবে, ঠিক আছে? দেখো এখানে আইটেম দেওয়া আছে, আইটেমের নাম, কাজের বিবরণ আর হচ্ছে আমাদের যে অভিজ্ঞতা সেগুলা, আর এখানে হচ্ছে নির্ধারিত নম্বর, আমাদের যে কোনটার উপর কত নাম্বার থাকবে সেটা, ঠিক আছে? দেখো আইটেম শ্রেণী কাজের, শ্রেণী যে কাজ এটা তোমাদের শ্রেণী করানো হবে, শ্রেণীতে করানো হবে, যেমন কি হইতে পারে দেখো, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক কাজ, দলীয় কাজ, ছক ছক পূরণ, বক্স পূরণ ইত্যাদি, এগুলো হচ্ছে তোমাদের শ্রেণী কার্যের মধ্যে পড়ে। আচ্ছা, কাজের বিবরণ কি হতে পারে যে আমাদের এটা কিন্তু একটা এক্সাম্পল দিয়েছে, আমাদের অনুভূতি কথা, আমাদের অনুভূতি প্রয়োজনীয় কথা প্রকাশের কৌশল, ছক পূরণ। এখানে পৃষ্ঠা নাম্বার বা অভিজ্ঞতা নাম্বার হচ্ছে পৃষ্ঠা নাম্বার একশো নয়, অনুভূতি প্রয়োজনীয় কথা বলে। এটা কিন্তু যে পরীক্ষায় তোমাদের এটাই নিবে তা কিন্তু না, শিওর না, হ্যাঁ ঠিক আছে। এটা যে একটা এক্সাম্পল দেওয়া হয়েছে, এটাও নিতে পারে টিচার, চাইলে টিচার মধ্যে চেঞ্জ করেও নিতে পারে, যেহেতু টোটালটা টিচার হাতের উপর নির্ভর করতেছে, তো সেটা আমরা কেউ এনশিওর করতে পারবো না। টিচার তোমাদের যার যার স্কুল, তোমাদের যে স্বাস্থ্য সুরক্ষার টিচার সেটাই একমাত্র, সে একমাত্র জানবে কীভাবে কী হবে না হবে, তোমাদের বলে দিবে অনুপাতে। আর দেখো শ্রেণী কার্যক্রমের উপরে মানে শ্রেণীর যে কাজ সেটার উপর নির্ভর করতেছে পনেরো নাম্বার, ঠিক আছে? তো তোমরা চেষ্টা করবা যে এদিকে তিরিশে তিরিশ পাওয়ার, আর এদিকে তোমরা যদি তিরিশে তিরিশ না পাও তাহলে কিন্তু ওইদিকে তুমি ধরো একদম সত্তরে সত্তর পেলেও কিন্তু তোমার এ প্লাস আসবে না। তো সেক্ষেত্রে তোমরা যারা আগে থেকে স্কুলে যাও বা ঠিকমতো পড়াশোনা করছো তাদের জন্য গুড নিউজ, তোমরা খুব মানে তিরিশ নাম্বার তোমাদের হাতে মুঠে অলরেডি আছে, আর বাকিটা তোমরা ধরো ষাট পেলেই তোমাদের জন্য A plus enough, A plus চলে আসবে। আচ্ছা দেখো, তারপর তোমাদের যে অ্যাসাইনমেন্ট করতে দেওয়া হয় সেটা সেটা উপর মানে তোমাদের ব্যবহারিক কাজগুলো দেওয়া হয়, মানে হাতে কলমে যে বিভিন্ন পরীক্ষাগুলো করানো হবে সেগুলো। এখানে একটা উদাহরণ দিয়েছি, ঘুরে আসি ফুলের বাগানে, পৃষ্ঠা নাম্বার চুয়াত্তর, চলো নিজেকে আবিষ্কার করি। এই ধর এখানে এটা কিন্তু একটা এক্সাম্পল, তো সেই অনুপাতে তোমার থাকবে হচ্ছে দশ নাম্বার, এটাতে ছিল পনেরো নাম্বার, আর পরে যেটা সেটা হচ্ছে পাঁচ নাম্বার, টোটাল হচ্ছে এখানে তিরিশ নাম্বার, ঠিক আছে? আচ্ছা পরেরটা কীভাবে এই পাঁচ নাম্বারটা কিসের উপর নির্ভর করবে, তোমাদের বিভিন্ন ধরনের প্রতিষ্ঠা প্রতিবেদন উপস্থাপন করতে দেওয়া হয় এবং অনুসন্ধানমূলক যে কাজগুলো করতে দেওয়া হয় সেগুলোর উপর নির্ভর করবে হচ্ছে এই তিরিশ পাঁচ নাম্বার, ঠিক আছে?
এই হচ্ছে আমার টোটাল তিরিশ নাম্বারের মানে কীভাবে ডিস্ট্রিবিউট হবে সেটা। আচ্ছা, এরপরে দেখবো আমাদের যে সামষ্টিক মূল্যায়ন, যেটা আমাদের আমাদের যে একশো মার্কের পরীক্ষা হবে যেটাকে সত্তর মার্কে কনভার্ট করা হবে সেটা সেটা সম্পর্কে, সেটা কীভাবে পরীক্ষা মানে ধারাগুলো কীভাবে আছে এবং কীভাবে কী হবে সেগুলো সম্পর্কে। দেখো আমাদের চারটা ভাগ মানে বিভাগে ভাগ করা হয়েছে টোটাল। একটা হচ্ছে নৈবিত্তিক প্রশ্ন, একটা সংক্ষিপ্ত প্রশ্ন, আর একটা হচ্ছে রচনামূলক প্রশ্ন যেটা দৃশ্যপটবিহীন, আর একটা রচনামূলক প্রশ্ন থাকবে যেটা হচ্ছে দৃশ্যপট নির্ভর, ঠিক আছে। এই চারটা বিভাগে আমার টোটাল নৈবিত্তিক যে প্রশ্ন সেটার জন্য থাকবে হচ্ছে পঁচিশ, তারপর সংক্ষিপ্ত প্রশ্নের জন্য থাকবে বিশ, এবং রচনামূলক প্রশ্ন সেটা থাকবে হচ্ছে পনেরো, এবং আমাদের রচনামূলক যেটা দৃশ্যপট নির্ভর সেটা থাকবে হচ্ছে চল্লিশ, ঠিক আছে। দেখো আমাদের এই নৈবিত্তিক প্রশ্নটাকে আবার দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন যেটা হচ্ছে গিয়ে তোমাদের এমসিকিউ যেটাকে আমরা বলি সেটা, আর একটা থাকবে এক কথা প্রশ্ন উত্তর। আমাদের বহুনির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা, তার মধ্যে আমাদের পনেরোটা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটার জন্য মান থাকবে এক করে, ঠিক আছে। এবং এক কথা প্রশ্ন তো থাকবে দশটা, তার মধ্যে তোমাকে দশটা অ্যান্সার করতে হবে, আর প্রত্যেকটার জন্য মান থাকবে এক করে, এই টোটাল পনেরো আর দশ টোটাল পঁচিশ, ঠিক আছে। আর এরপর আছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, সেটা থাকবে হচ্ছে দশটা, তার মধ্যে তোমাকে দশটা অ্যান্সার করতে হবে, আর প্রত্যেকটার জন্য মান থাকবে দুই করে, এই টোটাল এখানে বিশ নাম্বার। তোমরা চেষ্টা করবে যেহেতু এখানে মানে প্রত্যেকটার জন্য মান দুই করে, সেক্ষেত্রে যেন তোমরা দুই পাওয়ার মতো করে লিখো। আমাদের সৃজনশীলে খ যেটা থাকে না সেটার মতো করে ওরকম আর কি, ওয়ান কাইন্ড অফ তুমি একটা তোমাকে একটা কোশ্চেন দেওয়া আছে, সেটা মেন অ্যান্সারটা লেখার পরে আর দুই একটা লাইন একটু ব্রডকাট করবে, সুন্দর করে গুছিয়ে লিখবে, মানে দুইটা প্যারা দেওয়ার চেষ্টা করবে, তাহলে জিনিসটা একটু আকর্ষণীয় হবে, তোমাদের টিচাররা মানে নাম্বার দিতেও স্বাচ্ছন্দ্য বোধ করবে সেখানে। আচ্ছা, আর রচনামূলক প্রশ্ন যেটা দৃশ্যপট বিহীন, মানে একটা কোনো উদ্দীপক বা প্রেক্ষাপট থাকবে না, সেটার সেটা অনুপাতে থাকবে হচ্ছে গিয়ে তোমাদের প্রশ্ন দেওয়া থাকবে পাঁচটা, অ্যান্সার করতে হবে তিনটা, আর প্রত্যেকটার জন্য মান থাকবে পাঁচ করে, তিন পাঁচে পনেরো নাম্বার। তার সংক্ষিপ্ত প্রশ্ন। রচনামূলক প্রশ্ন যেটা দৃশ্যপটবিহীন সেটার জন্য পনেরো নাম্বার থাকছে। এখানে যেহেতু রচনামূলক প্রশ্ন মানে পাঁচ করে, তো অনুপাত ওই অনুপাতে তোমরা সুন্দর করে ব্যাখ্যা করবে, ঠিক আছে, যেন তোমাদের টিচাররা পাঁচ দিতে বাধ্য থাকে। আর দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে হচ্ছে গিয়ে সাতটা, সেটা থেকে অ্যান্সার করতে হবে মাত্র তিনটা, মানে সরি পাঁচটা, সাতটা থেকে অ্যান্সার করবে পাঁচটা, আর প্রত্যেকটার জন্য মান থাকবে আট করে, এই টোটাল এখানে চল্লিশ। আর এখানে টোটাল যতগুলো বললাম সবগুলো মিলে একশো মার্কের পরীক্ষা, তোমাদের সময় থাকবে হচ্ছে মাত্র তিন ঘন্টা। এই তিন ঘন্টার মধ্যেই তোমাদের সবগুলো অ্যান্সার করতে হবে, ঠিক আছে। দেখো এখানে আরেকটা কথা বলে দেওয়া হয়েছে যে হচ্ছে গিয়ে আমাদের যে একশো নাম্বারের মধ্যে যে পরীক্ষা সেটা মূলত কমপ্লিট করা হবে সত্তর নাম্বারে, ঠিক আছে। এটা ছিল আমাদের যে তোমাদের সিলেবাস, পরীক্ষা মান বন্টন বা তোমাদের কিভাবে কি থাকবে না থাকবে সেটা সম্পর্কে। এরপর তাহলে তোমাদের যদি কোনো আরও কোনো কোশ্চেন থাকে এরপর তাহলে তোমাদের যদি কোনো আরও কোনো কোশ্চেন থাকে বা কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে তোমরা আমাদেরকে কমেন্টে জানাতে পারো, অথবা আমাদের ফেসবুকে যে আমাদের পার্সোনাল গ্রুপটা আছে সেটাতে তোমরা নক করে জিজ্ঞাসা করতে পারো। তোমাদের কারো যদি কোনো এরপরে মানে ধরো কোনো সমস্যা, sastho surokkha জীবন যে ছক পূরণ বা এগুলো এগুলো কিন্তু আমাদের এই চ্যানেলে ভিডিও আকারে পাবলিশ করা আছে, তোমরা এখান থেকে চাইলে ওইগুলো ফিল আপ করে নিতে পারো।
অথবা তোমাদের যে বিভিন্ন ধরনের শ্রেণীতে বিভিন্ন ধরনের দলীয় কাজ দেওয়া হয় বা বাসায় যে অ্যাসাইনমেন্ট তৈরি করতে দেওয়া হয়, সেগুলো ধরো তোমরা তৈরি করতে প্রবলেম হইতেছে, তোমরা আমাদের গ্রুপটাতে নক করলে আমরা আমাদের থেকে ফুললি সাপোর্ট তোমাদেরকে দিয়ে যাব। এরকম ধরনের ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আর হ্যাঁ, এরকম এই তোমাদের যে একটা ফ্লো চার্ট বা তোমাদের কীভাবে কী পরীক্ষা হবে না হবে মান বন্টন, সেটাকে একটু ক্লিয়ার করে দেওয়ার জন্য তোমাদের জন্য একটা নমুনা প্রশ্ন তৈরি করা হচ্ছে, সেটা শীঘ্রই খুব পাবলিশ করা হবে, মানে এটার এটা তোমরা পেয়ে যাবে হাতের কাছে। তো এরকম ধরনের ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং তোমাদের বন্ধুদেরকে এই সিলেবাস সম্পর্কে তার যাদের মধ্যে দ্বিধা দ্বিধাদ্বন্দ্ব ছিল তাদেরকে এই জিনিসটা শেয়ার করে তাদের এই জিনিসটা ক্লিয়ার করে দিতে পারো। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে এরকম নতুন কোনো ইনফরমেশন নিয়ে। এ পর্যন্ত ভালো থাকার জন্য সবাইকে শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।